উনিশশো উনসত্তর সালে প্রথমবারের মতো চাঁদে মানুষ পা রাখে, যা বিজ্ঞানের বড় এক অর্জন, মানব সভ্যতার বিশাল এক সাফল্য হিসেবে দাবি অভিযান সংশ্লিষ্টদের। কিন্তু অভিযানের পর থেকেই নানা রকম যুক্তি এবং প্রশ্ন তুলে অনেকেরই দাবি, চাঁদে মানুষ যায়নি, এটি সম্পূর্ণ সাজানো একটি নাটক। ছাপ্পান্ন বছর আগের চন্দ্রাভিযান এর পেছনে নানা তর্কবিতর্ক, পক্ষে বিপক্ষে যুক্তি প্রমাণ এবং রহস্য নিয়ে আজকের আয়োজন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। বিতর্কের শুরুটা উনিশশো ছিয়াত্তর সালের জার্নালিস্ট বিল কাইসিংয়ের লেখা বই We Never Went to the Moon বইয়ের মাধ্যমে। তিনি কাজ করতেন nasa র একটি ঠিকাদার কোম্পানির জনসংযোগ বিভাগে। তার বইয়ের মূল বিষয় ছিল মানুষ কখনো চাঁদে যায়নি, যুক্তরাষ্ট্রের সঙ্গে আসলে তিন হাজার কোটি ডলারের প্রতারণা করা হয়েছে। এই অভিযানকে অবিশ্বাস করে অনেকেই প্রশ্ন তুলেছেন যে চাঁদে তো বাতাস নেই, তাহলে সেখানে তোলা ছবিতে মার্কিন পতাকা উঠছে কি করে? শুধু তাই নয়, তারা আরেকটি প্রশ্ন তুলেছেন যে প্রকাশিত ছবিতে চাঁদের আকাশে তারামণ্ডল দেখা যাচ্ছে না কেন? নিউ ইয়র্ক ইউনিভার্সিটির জ্যোতির্বিজ্ঞানী পল ডিলেনির মতে, বাতাস না থাকায় পতাকাটি দাঁড়ানো স্ট্যান্ডের সাথে একটি অনুভূমিক স্টিক ব্যবহার করে ঝোলানো হয়েছে, যার দরুন একটু কুঁচকে থাকার ফলে ছবিটি দেখে মনে হয় যেন পতাকাটি উঠছে। তবে সত্যি যদি পতাকাকে বাতাসে উড়ত, তাহলে অন্য সব ছবিতে তা একইভাবে কুঁচকানো থাকত না। আর এই অভিযানের ঠিক তিন মাস আগে ইঞ্জিনিয়ার জ্যাকি ক্লার্ক পতাকাটির জন্য বিশেষ এই কাঠামো ডিজাইন করেছিলেন। এদিকে রচেস্টার ইনস্টিটিউট অব টেকনোলজির অ্যাস্ট্রোফিজিক্সের অধ্যাপক ব্রায়ান কোবারলিনের মতে, চন্দ্রপৃষ্ঠ থেকে সূর্যের আলো প্রতিফলিত হয়, যার কারণে ছবির উজ্জ্বলতা ছিল বেশ। আর এই উজ্জ্বল আলোর কারণে এর পেছনের আকাশের তারামণ্ডল ছবিতে ম্লান হয়ে গেছে। এছাড়া সেখানে ব্যবহৃত ক্যামেরায় শাটার স্পিড এমনভাবে সেট করা ছিল যেন চাঁদের মাটির কাছাকাছি নানা জিনিসের ছবি খুব সহজেই তোলা যায়। আরেকটা প্রচলিত যুক্তি ছিল পৃথিবীকে ঘিরে ভ্যান অ্যালেন বেলস নামে তেজস্ক্রিয় পরিমণ্ডল রয়েছে। এ তেজস্ক্রিয়তার ফলে নভোচারীদের মারা যাওয়ার কথা, কিন্তু তারা কিভাবে চাঁদে গেলেন? এ তেজস্ক্রিয় বলয়ের আবিষ্কারক ভ্যান অ্যালেন বলেছেন, apollo eleven নভোযানটি এমনভাবে তৈরি করা হয়েছিল যা ক্রুদের তেজস্ক্রিয়তা থেকে সুরক্ষা দিয়েছে। এছাড়াও যারা ছিলেন তারা যাওয়ার সময় ভ্যান অ্যালেন যে অঞ্চলে তেজস্ক্রিয়তার পরিমাণ সবচেয়ে বেশি সেখানে তারা অবস্থান করেছেন পাঁচ মিনিটেরও কম সময়, ফলে তাদের উপর তেজস্ক্রিয়তার প্রভাব একেবারেই পড়েনি। তাছাড়া এ অভিযানকে ঘিরেও আরেকটি প্রশ্ন উঠেছে, অর্ধশত বছর আগে মানুষ যদি চাঁদে যেয়ে থাকে তাহলে এরপর আর যায়নি কেন? এ প্রসঙ্গে জানা গেছে, এখন পর্যন্ত ছয়টি অভিযানে বারো জন নভোচারী চাঁদে হেঁটেছেন। তারা তাদের যথেষ্ট নমুনাও সংগ্রহ করেছেন। পরবর্তীতে প্রযুক্তি আরও উন্নত হওয়ায় বিজ্ঞানীরা বিভিন্ন মনুষ্যবিহীন নভোযান চাঁদে পাঠিয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পেরেছেন। তাই জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে পাঠানো প্রয়োজন পড়েনি।
দুই হাজার নয় সাল থেকে চাঁদকে প্রদক্ষিণ করা একটি নভোযান চাঁদের বেশ কিছু ছবি তুলেছিল। ছবিতে দেখা যাচ্ছে চাঁদের মাটিতে apollo eleven নভোযান নামার স্পষ্ট ছাপ দেখা গেছে। মার্কিন পতাকা এবং সেখানে পড়ে থাকা লুনার মডিউলের কিছু অংশ দেখা গেছে। আর এসব প্রমাণই বুঝিয়ে দেয় মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল। রহস্য গল্পের এই পর্বের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।